আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, আমি রুই মাছ দিয়ে কাবাব বানিয়েছি। আসলে কাবাবটা খেতে যে এত মজাদার, আপনারা একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন। আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন রুই মাছ দিয়ে কীভাবে আমি কাবাবটা বানিয়েছি। রুই মাছ দিয়ে কাবাবটা বানানোর জন্য প্রথমে আমি যে এখানে বুটের ডাল নিয়েছি। বুটের ডালটা আমি 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। বুটের ডালটা ভিজিয়ে নিয়ে রাখার পরে যে সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। এই ডালগুলো এখানে ভিজিয়ে এখন এই ডালটা সিদ্ধ করতে হবে। তার আগে ডালের মধ্যে আমি এখানে তেজপাতা দিয়ে দেব। এখানে দারচিনি নিয়েছি, এলাচ নিয়ে নিয়েছি, সাথে সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, ধইনা, জিরা, শাহি জিরা দিয়ে দিয়েছি। একটু জয়ফল নিয়েছি, সাথে জয়ত্রী দিয়েছি। সাথে আমি এখানে কয়েকটা শুকনো মরিচ, এখানে আদা রসুন বাটা দেব, লবণ দেবো। এখানে লবণটা স্বাদ অনুযায়ী দেবেন। আসলে লবণটা একটু কম হলেও সমস্যা নয়, পরে লাগলে আবার পরে চেক করে দিতে পারবেন। এই পর্যায়ে আমি এখন লবণটা দিলাম। দিয়ে এখানে কয়েকটা পেঁয়াজ কাটা দিয়ে দেবো। পেঁয়াজ কাটা দিয়ে আমি এখানে অল্প করে পানি দিয়ে সিদ্ধ দেব। এটা আমি এখানে কয়েকটা শুকনা মরিচের বোটা ফেলে দিয়েছি, দিয়ে সতে সিদ্ধ দিয়েছি। এদের মাছগুলো আমি সুন্দর করে সব মশলা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। সাথে সিদ্ধ করার সময় পানিটা একবারে শুকিয়ে ফেলেছি। এখানে আমি অল্প করে পানি দিয়েছি। এখানে আমি হলুদ গুঁড়ামরিচ দেবো না, যেহেতু কাবাবে হলুদ দেয় না, এই কারণে দিয়ে আমি এখানে দেখেন এখানে চুলায় বসিয়ে দিয়েছি একটা ঢাকনা দিয়ে। বলক আসলে আমি চুলার জালটা কমিয়ে দেবো, যেহেতু বুটের ডালটা আবার একটু সিদ্ধ হতে হবে, যে কারণে বুটের ডাল সিদ্ধ হতে সময় লাগে। এই যে ধরুন ডালটা আমার পরে এই পর্যায়ে বলক এসে গেছে। এই পর্যায়ে আমি এভাবে নেড়ে দিয়ে একটা খুরচুন দিয়ে নেড়ে দিলাম। নেড়ে আমি এখানে চুলার জালটা কমিয়ে দিব যেন আমার ডালটা সুন্দর মতন সিদ্ধ হয়ে আসে। ওভাবে কমিয়ে দিয়ে রাখা পানিটা আমি একবারে শুকিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর এই যে দেখুন আমার পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে আসছে। আমি চুলার পর এই সময় তাপে রেখে দেবো। এই যে চুলার জালটা আমি করে রেখে দিলাম যেন এই তাপেই কিন্তু আমার চুলার হিটে যেন ডালের পানিটা শুকিয়ে যায়। আসলে পানিটা শুকিয়ে পানি যদি থেকে থাকে তাহলে ডালটা নরম হবে, আমার কাবাবটা ভালো হবে না তাহলে। এ পর্যায়ে যে দেখুন ডালের পানিটা আমি একবারে শুকিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি এখানে ডালটা সুন্দর করে বেটে নিয়েছি। আমি শুধু তেজপাতা ফেলে দিয়েছি, দারচিনি এলাচ সরকার সব বেটে নিয়েছি। এখানে দেখুন মাছের কাঁটাটাও আমি ফেলে দিয়েছি, ফেলে বেছে নিয়েছি। মাছটা আসলে সময় নিয়ে এখানে আমি অল্প করে মরিচ লবণ দিয়ে দিলাম। মরিচের মধ্যে কাঁচামরিচ কেটে নিয়েছি। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, বেড কাম নিয়েছি। এটা যদি নরম হয় তাহলে আমি এখানে একটু বেড কাম দেবো। এখানে আমি কাঁচা পেঁয়াজ দেবো না, আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। আপনারা কাঁচা পেঁয়াজ দিতে পারেন, কিন্তু আমার কাছে পেঁয়াজ বেরেস্তাটা দিলে মনে হয় একটা সুন্দর ফ্লেভার আসে। আমি এখানে জন্য কোনো কাঁচা পেঁয়াজ অ্যাড করবো না। কাঁচা পেঁয়াজ অ্যাড করলে অনেক সময় নরম হওয়ার সম্ভাবনা থাকে। মাছগুলো আমি সুন্দর করে আসলে সময় নিয়ে বেছে নিয়েছি।
আর এখানে পেঁয়াজ বেরেস্তাগুলো একটু হাত দিয়ে আস্তে একটু ভেঙে দিলাম। দিয়ে এখানে দেখুন আমি এই ডিমটা দিয়ে দিব। ডিমটা দেওয়ার পরে যদি আমার একটু এখানে নরম মনে হয় তাহলে এখানে আমি ব্রেড ক্রামটা দিব। এরপর যে আমি মাখতে আসলে আমার কাছে একটু নরম মনে হচ্ছে, এখানে আপনারা টোস্ট বিস্কুটের গুঁড়াও দিতে পারেন, তাতে সমস্যা নেই, একটু কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এখানে এখানে ব্রেড ক্রামটা আমি দিলাম, কিন্তু আমার আসলে মনে হয় সব ব্রেড ক্রামটা সবটুকু দিতে হবে। আমি ব্রেড ক্রামটা তৈরি করে আসলে ফ্রিজে রেখে দিই, এটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এই দেখুন এই পর্যায়ে আমি আসলে সব সুন্দর করে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর আমি হাতটা সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। আমি এখন এই যে হাতের মধ্যে এভাবে নিয়ে আস্তে আস্তে চাপ দিয়ে নিয়ে সুন্দর করে গোল বানিয়ে নেব। এই যে দেখুন আমি হাতের মধ্যে এভাবে নিয়ে সুন্দর করে গোল বানিয়ে নিয়েছি। এরকম এভাবে আপনারা বানিয়ে নেবেন। আমার এখানে একটা কাটা ছিল, আসলে কাটাটা আমি বেছে ফেলে দিলাম। আপনারা বানানোর সময় যদি এভাবে কাটা দেখেন এভাবে ফেলে দেবেন। আসলে আমি দুইটা এভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আমি বানাবো। এভাবে আসলে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হবে যখন তখন আমি কিন্তু এটা ভাজতে যাব। আসলে সবগুলোই আগে আমার বানিয়ে নিতে হবে। নিয়ে এই দেখুন আমি এগুলো আস্তে আস্তে এখন আমি যেহেতু দুটো আপনাদের দেখিয়ে দিলাম, এই জন্য আমার সবগুলো বানানো হয়ে গেছে। এটা আমি এখন চুলায় একটা প্যান বসিয়ে দেব। প্যান বসিয়ে দিয়ে প্যানটা আসলে এটা কিন্তু হালকা জালে ভাজবেন, বেশি জোরে জালে ভাজা যাবে না। এটা চুলার উপরে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হবে তখন আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। এই যে দেখুন এইভাবে আস্তে আস্তে দিতে থাকবো। আমার সবগুলো যখন দেওয়া হবে আসলে বেশি ঘন করে দিবেন, একটু পাতলা করে দিবেন, না ছাড়া উল্টাতে লাগলে ভেঙে যাবে। এইভাবে যখন এই দেখুন এইভাবে যখন আমার এক পাশ হয়ে আসবে, আমি কতক্ষণ আসলে একটু প্যানটা ধরে ঘোরাফেরা করে দেবো। দিয়ে যে দেখুন এক পাশটা দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তখন আস্তে আস্তে কিন্তু আমি সবগুলো উঠিয়ে দেবো। আমার ওই পাশটাও সুন্দর করে ভাজতে হবে। এভাবে দেখুন সবগুলো উল্টিয়ে দিয়েছি। যখন দুই পাশে আমার ভাজা হয়ে আসবে, আমি কাবাবগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। আসলে একটা টিস্যুর উপরে তুলবো। দেখুন কাবাবের কালারটা এত সুন্দর হয়েছে, আপনারা একবার বানিয়ে খেলে আসলে বুঝতে পারবেন। এভাবে রুই মাছ দিয়ে আসলে কাবাবটা বানালে যে কত মজাদার হয়। ওইভাবে আমি আস্তে আস্তে সবগুলো এখন প্লেটের উপর তুলে নিলাম। প্লেটের উপর তুলে নিয়ে নেওয়ার পরে যে টিস্যুয়ে আমার আলগা তেলটা ঝরিয়ে নেবে। এভাবে আমি আরও কতগুলো দিয়েছি, এভাবে আমি সবগুলো ভেজে নেব। ভেজে নেবো। আসলে একটু আস্তে আস্তে জালে ভাজবেন আপনারা, হালকা জালে। এবং কাবাবের কালারগুলো কত সুন্দর হয়েছে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে আমাকে একটা লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব।